আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আসলে কোরবানি ঈদের সময় এত বেশি প্রত্যেকটা বাসায় মাংস রান্না হয়ে থাকে যে মাংস খেতে খেতে আমরা একটা সময় দেখা যায় আসলে অন্যরকম কিছু খেতে চাই। হ্যাঁ, সেই অন্যরকমটা কি সেটাই শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমি একটা ব্রিজ দিয়ে যাচ্ছি এবং আমি একটা রিক্সায়ও যাচ্ছি। আমি এবং আমার ছোট বোন আমরা ঘুরতে বের হয়েছি, সেই সাথে মুখের স্বাদটা চেঞ্জ করতে যাচ্ছি। এই জন্য যাচ্ছি আমরা রোহিতপুর রামেরকান্দা গোয়ালমারি একটা রিসোর্টে। এখানে খুদের ভাত খুব বিখ্যাত এবং ভর্তা, খুদের ভাত এবং ভর্তা খুবই বিখ্যাত। ভাবলাম বাসায় কষ্ট করব, তার থেকে যাই বরঞ্চ সেখানে যাই, ঘুরে আসি এবং পেট পুড়ে ওখান থেকে খেয়ে আসি। হ্যাঁ, আমরা চলে আসছি রোহিতপুরের রামেরকান্দা গোয়ালমারিতে। এখানে এসে আমরা আমাদের পছন্দের খাবার, তো রামেরকান্দা রোহিতপুরে আসা খুব সহজ। যারা বাবুবাজার থেকে আসতে চান, বাবুবাজার পার হয়ে রিক্সা পাওয়া যায় এবং যারা মোহাম্মদপুর দিয়ে আসতে চান তাদের জন্য মোহাম্মদপুর বসিলা হয়ে অটোরিকশা করে এই রামেরকান্দা গোয়ালখালীতে আসা যায়। তো আমরাও চলে আসলাম। এটা দেখতে বেশ চমৎকার, এটা পরিবেশটা অনেক সুন্দর। আর এখানকার নামকরা আরেকটা খুদের ভাকা বলা হয় এখানে, সেটার নাম হচ্ছে ইনসের আলীর খুদের ভাকা, ভর্তা ভাকা, ওখানেও খাওয়া যায়। তো আমরা মূলত আসছি এখানে একটু নিলিবিলি বসে সুন্দরভাবে সুন্দর পরিবেশে সবুজে ঘেরা প্রাকৃতির মাঝে এখান থেকে খুদের ভাত খাওয়া যায় সেই জন্য। সো এর পাশেই রয়েছে ইনসের আলীর খুদের ভাত। তো এই রিসোর্টটা ছোট হলেও চমৎকার এবং প্রাকৃতিক সৌন্দর্যটা ভালোই। এটার নাম হচ্ছে সানরাইজ ক্যাফে। তো সানরাইজ ক্যাফেতে এখন বেশ কয়েকটা রাইড করেছে বাচ্চাদের জন্য এবং কার পার্কিং রয়েছে এবং এখানে মনোরম পরিবেশে বসে খাওয়ার জায়গা রয়েছে, যেখানে ছোট ছোট কুড়েঘর ও ঝাপটিঘর, যেখানে বসে আরামে অনায়াসে খাবার খেতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু শুধুমাত্র খুদের ভাত নয়, এখানে পাওয়া যায় চাইনিজ আইটেম, বাংলা খাবার, অনেক ধরনের খাবার পাওয়া যায়। সাথে আমি একজন মুরব্বিকে নিয়ে আসছি। সে মুরব্বি বেশ দুষ্টুমি করছে এবং আরাম পাচ্ছে এখানে ঘুরে বেরিয়ে।
অনেক লোকই এসেছে আমাদের মতো এখানে খেতে। সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে এখানে খেতে এসেছে, আমি যে সময় এসেছি এই সময় খুব কম সংখ্যক লোক পাওয়া যায়। তার কারণ হচ্ছে আমরা ভর দুপুরবেলা আসছি। এখানে হয় সকালবেলা লোক থাকে, না হয় বিকেলবেলা। তো আমরা ইনসের আলীর খুদের ভাত বাদ দিয়ে আমরা এখান থেকে খুদের ভাত খাওয়ার পরিকল্পনা করেছি এবং খুদের ভাত খাবো। এবং খুদের ভাত এখানে কি কি আইটেম দিয়ে পাওয়া যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব এবং দাম কত। বাট আমার কাছে গ্রাম্য পরিবেশ অনেক ভালো লাগে এবং প্রাকৃতিক সৌন্দর্য আমাকে খুব মুগ্ধ করে। প্রকৃতির টানে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এখানে আমি আগেও বেশ কয়েকবার এসেছিলাম, আবার এসেছি। এই তো চলে এসেছে আমাদের খুদের ভাত। আসলে এটার ভিডিওটা বেশিক্ষণ করা হয়নি। ডিম খিচুড়ি হচ্ছে 70 টাকা আর ভর্তা খিচুড়ি হচ্ছে 50 টাকা। এটা কিন্তু অসাধারণ।